রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় তোলা চাওয়া তথা তোলাবাজির অভিযোগ ওঠে। কোনো কোনো সময় তো এই ধরনের ঘটনায় রাজনৈতিক নেতা বা তাদের সাঙ্গপাঙ্গদেরও নাম জড়িয়ে যায়। এবার তেমনই একটি ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়ালো, যেখানে অভিযোগের তীর তৃণমূলের উপপ্রধানের অনুগামীদের দিকে। দাবি মতো তোলা না পাওয়ায় উত্তর চব্বিশ পরগনার duttapukur চালতেবেরিয়ায় একটি হোটেলে ঢুকে তাণ্ডব চালানো এবং লুটপাটের অভিযোগ উঠল তৃণমূল উপপ্রধান মান্তু সাহার অনুগামীদের বিরুদ্ধে। ঘটনার পর থেকেই আতঙ্কিত হোটেল কর্তৃপক্ষ। হোটেলে হামলার সেই সিসিটিভি ফুটেজও সামনে এসেছে। যদিও উপপ্রধানের পাল্টা দাবি, হোটেলে অসামাজিক কাজকর্ম চলতো, তাই গ্রামবাসীরা ভাঙচুর চালিয়েছে। হোটেলের সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে কয়েকজন যুবক হোটেলের রিসেপশনে কথা বলার ফাঁকে ভাঙচুর চালাচ্ছে। হামলাকারীদের একজনকে পুরো ঘটনা মোবাইলে রেকর্ড করতেও দেখা গিয়েছে। ঘটনায় জেলার পুলিশ সুপারের কাছে অভিযোগ জানিয়ে ব্যবস্থা নেওয়ার আর্জি জানিয়েছেন হোটেল মালিক সৌমেন দাস। অভিযোগ, তৃণমূল নেতার নাম করে ওই যুবকরা হোটেল রিসেপশনে থাকা এক কর্মচারীর কাছ থেকে লক্ষাধিক টাকা দাবি করে। এমনকি সেখানে হোটেল চালাতে হলে দাবি মতো তোলা দিতে হবে বলেও হুমকি দেওয়া হয়। কিন্তু সেই টাকা না পাওয়ায় তারপর তাণ্ডব চালানোর অভিযোগ উঠেছে। হোটেলে একের পর এক কাঁচ গুঁড়িয়ে দেয় হামলাকারীরা। হোটেল কর্তৃপক্ষের দাবি, শুধু রিসেপশনই নয়, হোটেল রুমে ঢুকে তাণ্ডব চালানো হয়েছে। এমনকি ক্যাশ বাক্স থেকে লক্ষাধিক টাকা লুট করা হয়েছে। আপনাদেরকে শোনাবো হোটেল মালিক সৌমেন দাস ঠিক কি বলছেন।
গত বৃহস্পতিবার আমার হোটেলে মান্তু সাহা তার দলবল পাঠিয়ে ভাঙচুর করায়। তখন আমার হোটেলে যারা স্টাফ ছিল তাদেরকে হেনস্থা করা হয়, আর হোটেল রেজিস্টার, খাতা, ডকুমেন্ট সঙ্গে আমার এক লাখ আটাত্তর হাজার টাকা খোয়া যায়। আমার এই যে ঘটনা ঘটেছে তার সিসিটিভি ফুটেজ আমার কাছে রয়েছে। আর আমি সেদিনকে হঠাৎ করে এইভাবে একটা ঘটনা ঘটে যাওয়াতে, আমি হোটেল ব্যবসা করি, কিন্তু কোনো দিন এরকম কোনো অভিজ্ঞতা পূর্বে আমার হয়নি। আমি প্রচণ্ডভাবে আতঙ্কিত হয়ে গেলাম। আমার যারা স্টাফ রয়েছে তারা ভয়ের চোটে তারা সেখান থেকে বেরিয়ে যায়, আর তাদেরকে তুলে নিয়ে যাওয়া হবে বলা হয়েছে, তাদেরকে অকথ্য ভাষায় গালাগালি করা হয়েছে, আর বলা হয়েছে যে তোদের মালিককে ডাক, তোদের মালিকের সঙ্গে মান্তু সাহা যতক্ষণ না বসছে, তার সঙ্গে যতক্ষণ না হিসেব মেটানো হচ্ছে ততক্ষণ অবধি এখানে কোনো ব্যবসা করা যাবে না। এর আগেও এখানে কেউ করতে পারেনি, পরেও করতে পারবে না।
স্থানীয় সূত্রে খবর, যে হোটেলে এই ঘটনা ঘটেছে সেটি দুবছর আগে ভাড়া নেন বারাসাতের এক বাসিন্দা। তবে সেখানে মনোরঞ্জনের জন্য হোটেল রুম ভাড়া দেওয়া হতো বলে অভিযোগ ওঠে। এমনকি সেখানে অবৈধ কাজকর্ম চলারও অভিযোগ ওঠে এবং এলাকার বাসিন্দাদের চাপে মাঝখানে সেটা বন্ধও হয়ে গিয়েছিল। সম্প্রতি সেই হোটেলটি পুনরায় চালু করা হয় আর তারপরই ঘটল এই ঘটনা। ওই হোটেল বিল্ডিং এর মালিক রূপম সাহা বলছেন যে শুনলাম পাঁচ ছজন যুবক এসে ভাঙচুর করেছে। এখানে কোনো অবৈধ কাজকর্ম হতো কিনা তা জানা নেই, তবে হোটেল করার জন্য প্রয়োজনীয় কাগজপত্র ছিল না বলেই মনে হচ্ছে। আমি এই সমস্ত ঝুট ঝামেলার মধ্যে থাকতে চাই না, তাই ওদের আর ভাড়া দেব না ঠিক করেছি। পঞ্চায়েতকেও সেই কথা জানিয়েছি। কি বলছেন রূপম সাহা শুনুন।
ঘটনাটা আমি তো ছিলাম না এখানে, বুঝছেন না? আর উনি ছিল আমার যে একজন মহিলা, উনি দোকানদারি করে। জানতে পারলাম যে এরকম ওই ইসে ওই পার্টে পাঁচ ছজন এসে নাকি ওই ভাঙচুর করছে, এইটুকু জানি।
মানে এই এইখানে কি এক- আহ, দুটো দোকান আছে?
হ্যাঁ হ্যাঁ, এই আমাদের এই এই পার্টটা হলো আমাদের চার চার সব।
পাশেরটা কিসের সব?
পাশেরটা হলো ইয়া কি restaurant cum hotel, Hotel hotel.
Restaurant cum hotel. হ্যাঁ, এই একটা অভিযোগ হচ্ছে যে এখানে নানান ধরনের আহ, বাজে কাজকর্ম চলে।
এরকম শোনাই বলি, আমি এই অভিযোগ করছি যেটা আসলে ওরা চালুই করতে পারে না, যা দেখলাম ওটা চালু করে মোছা টোছা হইতেছে আর কি। এর মাঝে তো চালু হয়েছে কিনা আমি জানি না, আমি তো মাঝে মাঝে আসি, চালু হলে তো বেশ থাকে, বোঝা যায় বোঝা যায় চাপ আছে, ওই সময় তো দেখা যায়। ওটা প্রায় দুই বছর যাবৎ বন্ধ আছে। ওইটা ধরেন আপনার ধোয়া মোছা চলতেছে, আমি যতটুকু জানতাম এর মধ্যে চালু হয়েছে কিনা আমি
মানে আপনি এসে কি কি পরিস্থিতি দেখলেন? কি
আমি এসে কিছুই পাইনি। এসে পরে আমি আসলাম, আসলে আমার ওই পঞ্চায়েতে ডাকছিল আমাকে যে আপনি, আমি বললাম দেখেন এসব ওই ঝামেলা জমানা তো আমি নিতে পারবো না, যদি ওনাদের যদি লাইসেন্স না থাকে তো ব্যবসা করতে পারবো না, ওনাদের যদি কাগজপত্র ওকে থাকে করতে হবে, যেহেতু ঝামেলা আছে অবশ্যই কাগজপত্র নাই, আমি কিন্তু এটা আর ভাড়া দিব না।
মানে এই টোটাল এরিয়াটি কি আপনার?
হ্যাঁ, আমারই আমারই ওই পয়সা আমি ভাড়া দিব না। আমি ওই যে ঝামেলা নিয়ে তো আমি ভাড়া দেওয়া তো ঝামেলা পাওয়াইতে পারবো না, আমি ভাড়া দিব। দিবে দিবে বলুন।
আহ, সেক্ষেত্রে আহ, পঞ্চায়েতের তরফ থেকে
পঞ্চায়েতে আমি একটা লিখিত দিয়ে আসছি যে আমি এটা আর ভাড়া টাড়া দিব না, এরকম একটা। আমার তো প্রেস্টিজের ব্যাপার, একটা বিল্ডিং এ আগার আনছে, এখানে আমার কিছু লোকজন আসলো পরিচিত, তারাও বলছে যে বাবা দরকার নেই এসব বাদ দে।
ঘটনার প্রত্যক্ষদর্শী মোমেনা বিবি বলছেন যে হোটেলের নিচেই আমার খাবারের দোকান রয়েছে। দেখলাম বারোটা একটা নাগাদ কয়েকজন যুবক এসে হোটেলের কাজ ভাঙচুর করলো। আমি তখন রান্না নিয়ে ব্যস্ত ছিলাম, কেন ভাঙচুর করলো সেটা বলতে পারবো না, যেটুকু দেখেছি সেটাই বললাম, এর চেয়ে বেশি কিছু আমি জানি না। মোমেনা বিবির কথাও শোনাবো আপনাদের।
ওই যে ওরা ওই দিন মানে আসলো বারোটা একটার দিকে, আমি তো কাজের সাথে থাকি, এসে ওরা ওই কাজ টাজ আওয়াজ হলো, আমি এখানে কাজ করছিলাম এই পর্যন্ত।
মানে কবে কবে হলো এটা?
কবে হয়েছে দুদিন তিন দিনই তো হচ্ছে।
মানে আপনি কি দেখলেন ওরা ভাঙচুর বলতে কি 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 ভাঙলো?
ওই যে কাজ টাজগুলো ভাঙলা, যে কেবিনে বসে কেবিনে ওই যে কেবিনের ওই যে কাছে
হ্যাঁ, এই এর পা- পাশের যে আহ, হোটেলটা আছে এখানে কোনো আহ, বাজে কাজকর্ম কিছু হোটেল আমাদের জানা আছে?
হয়েছিল তো। হ্যাঁ হ্যাঁ, এবার ওদের ভিতরে কি আছে না আছে আমি জানি না, ওদের ভিতরে কি আছে না আছে জানি না।
আচ্ছা, মানে ওই করার দাবিতেই কি ভাঙচুর?
আমি সেটা স্যার জানি।
কতজন এসেছিল?
ওরা চার পাঁচজন মতো হবে।
চার পাঁচজন। আপনি এখানে কি কাজ করেন?
আমি একটা চায়ের দোকান চালাচ্ছি।
চায়ের দোকান।
এই চায়ের দোকান রান্না বান্না সব দেখতেই তো পাচ্ছেন।
যদিও অভিযোগ অস্বীকার করেছে duttapukur দু নম্বর পঞ্চায়েতের উপপ্রধান মান্তু সাহা। তিনি বলছেন যে সম্পূর্ণ মিথ্যা অভিযোগ। ওই হোটেলে দুবছর আগে খারাপ কাজ চালু হয়, গ্রামবাসীরা সেটা বন্ধ করে দেয়। নতুন করে কয়েকদিন ধরে ফের পুরনো ব্যবসা শুরু হয়, গ্রামবাসীরা তারই প্রতিবাদ করেছে। মান্তু সাহার কথাও শোনাবো আপনাদের।
মিথ্যে কথা, ওই হোটেলে চলতো, যেটা কিনা অসামাজিক। আর duttapukur দু নম্বর গ্রাম পঞ্চায়েতের সমস্ত মানুষই duttapukur দু নম্বর গ্রাম পঞ্চায়েতের লোক, অতএব আমার অনুগামী কোনো কথা নয়, সমস্ত গ্রামের লোকেরাই আমাদের লোক এবং গ্রামের মানুষ ওর প্রতিবাদ করেছে, এটাই সত্য।
কি ঘটনাটা কি ঘটেছিল সেদিন?
ওখানে আজ থেকে দু বছর আগে চালু হয়েছিল, সেটা গ্রামের মানুষরা বন্ধ করে দেয়। দু বছর ধরে করে ওখানে ব্যবসা করার কোনো সুযোগও পায়নি, সাহসও পায়নি। আবার নতুন করে তিন চার দিন ধরে ওখানে এই চালু করেছিল, তার রেজিস্ট্রেটের কপি ওই গ্রামের মানুষরা আমাদের পঞ্চায়েতে দিয়ে যায়। এবং ওখানে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা কেউ সকাল সাতটায় ঢুকতো, আবার ওই মেয়েটাই দুপুর দুটোর সময় আরেকটা ছেলেকে নিয়ে ঢুকতো। একটা গ্রামের মধ্যে এরকম ধরনের চলাটা তো ঠিক নয়। গ্রামবাসী যারা আছে তারা প্রতিবাদ করেছে, হয়তো তাদের প্রতিবাদটার ধরনটা আলাদা ছিল, কিন্তু পরোক্ষ ক্ষেত্রে সমাজকে বাঁচানোর জন্য গ্রামের মানুষটা সেটা করেছে।
ভাঙচুর করছে প্রকাশ্যে সিসিটিভি ক্যামেরা ফুটেজে দেখা যাচ্ছে।
দেখুন, ভাঙচুর বলতে একটা দরজা লাথি মেরেছে, এটুকুনি যা দেখলাম। যে ধরনের নোংরা কাজ ওখানে চলছিল তাতে করে তো এর থেকে বড় কিছু হতে পারতো, সেই জিনিসটাকে তো আটকানো হয়েছে।
একই সাথে টাকার দাবি করেছেন, সেটাও।
সম্পূর্ণ মিথ্যে কথা, সেটা যদি কেউ বলতে পারে বা প্রমাণ দেখাতে পারে সেটা দেখাক।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।